কি নাম আপনার দিলীপ দেবরমা এটা কোন জায়গা এটা চাম্পলাই চৌত্রিশ মাইল আচ্ছা কি লাগাইছেন এবার এবার লাগাইছে আমি আন্দ্রস আন্দ্রস লাগাইছেন কত কত লাগাইছেন সারা আট হাজার আচ্ছা এই চালাগুড়ি থেকে আনছেন এটা বিরাশি মাইল বিরাশি মাইল থেকে আনছেন এটা তিন টাকা পড়ছে গিয়া তো কেমন ফলন হয়েছে এবার এবার হয়েছে আমার ওখানে তো বেচে না যেটা দেশি বেচে যে সতেরো হাজার টাকার মতো বেচে আচ্ছা মোটামুটি ভালোই ফলন হয়েছে না তো এগুলি মানে আবার কবে বিক্রি করবেন বাজারে তুলবেন পনেরো আর পনেরো দিন ষোলো দিন পরে এটা সব যেটা আছে এটা পনেরো ষোলো দিনের পরে বেচুন যাব আচ্ছা তো এগুলি যে লাগাইছেন এটি কি আপনি নিজের অর্থ দিয়ে লাগাইছেন নিজের অর্থ দিয়ে লাগাইছে আর কিছু না আপনি আর লাগাইতেই পারছে না আপনার জায়গা তো আছে আর আমার পুষাবই নাই যত আছে আমি যতই লাগাইছে তো সরকারের ভাবে কোনো সাহায্য সুযোগ পাইছে না আমি কিছু পাইছে না তো কি আবেদন থাকবো কি সরকারের কাছে যে সরকারের কাছে আমার দিলে খুব ভালো হইতো আমার জীবনে একটু ভালো হইতো আর কি সরকার একটু সাহায্য করলে আমার মানে এটা দাবি করতেছেন হ্যাঁ দাবি করতেছে আম কাঁঠল লেবু আমি কিছু দেখো আমরা যতটা যতটা সাহায্য তো আমরা করতে যাচ্তাম না ঠিক আছে না আমরা এটা করলে তো মনে করো আগর তো আর বিভিন্ন জায়গায় দেখব